নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলার সমস্ত কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখি অনেক ফুল। তো এই যে দেখো আর কি, অনেক ফুল যখন তখন একটু জলের মধ্যে দিয়ে এইভাবে কিন্তু ঠাকুরের কাছে যদি নিবেদন করা যায়, মনটাও ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই ফুলগুলো কিন্তু আমার ভাসুর আর কি তুলে দেয়, তার জন্যই বললাম যে ঠাকুর ঘরে এসে দেখছি অনেক ফুল। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে ঠাকুর গুছিয়ে গাছিয়ে পূজাটা দেওয়া হয়ে গেল। একদম সকালের কাজ একদম শেষ। আমার মনে হয় যে সারাদিনে একদম শান্তি, কারণ সকালবেলা একটু পূজাটা দেওয়া হয়ে গেলে না অনেকটাই শান্তি লাগে। তো বন্ধুরা, আজকে কিন্তু ফার্স্ট টু লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ অনেক কিছু আর কি আমি হাতে বানাবো আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার বানানোটা দেখে তোমাদের যদি কিছু হেল্প হয় তাহলে আমার কিন্তু অনেকটাই খুশি লাগবে। তো চাটা করে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আজ কিন্তু চায়ের সঙ্গে আর কি মুড়ি আর চানাচুর মাখা খাবো। এটা খেয়ে তারপরে আর কি দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কি কি করছি। তো এই যে দেখো চা মুড়ি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে কিছুক্ষণ আর কি শাশুড়ি মার সাথে গল্প করলাম। তোমরা জানোই আর কি, যারা নাকি আমার ডেইলি ভিডিও দেখো, যে সকালবেলার চায়ের আড্ডাতে আমাদের অনেক গল্প সল্প হয় শাশুড়ি বউয়ে। তারপরে সেগুলোকে সেরে তারপরে এই যে দেখো এখন কিন্তু ওই যে সেদিনকে তোমাদের দেখালাম না যে বোতলের মধ্যে আর কি একটু হোয়াইট সিমেন্ট আর কি দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি টব বানিয়েছি। তো সেটাই আর কি আজকে শুকিয়েছে, তো সেটাকে আজকে কালার করছি। আর হয়তো তোমরা ভাবছো যে ফিনিশিং নেই কেন, যে এমন খোদরা বোদরা কেন, এটা কিন্তু খোদরা বোদরা করানোর মতনই আর কি। আর এই খোদরা বোদরা জিনিসগুলোকে বলে অ্যান্টিক, তো এর জন্যে আমি অ্যান্টিক টব বানিয়েছি। তো দেখো আমার কিন্তু কালার করা হয়ে গেছে। আর কালারটা একটু শুকানোর পরে একটু ফুল বসিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তো বন্ধুরা কেমন লাগে এই টবটা আমার হাতে বানানো।
ওইদিকে আমার ফুলের টবটা কালার করা হয়ে গেল। এখন আসলাম দেখো এই যে সবজি বা ফল রাখার যে ক্যারেটগুলো, সেগুলো দিয়ে আজকে কিন্তু আমি একটা বিশাল আর কি আমার শখের জিনিস বানাচ্ছি। জানো তো বন্ধুরা কী শখের জিনিস? বলছি বলছি দাঁড়াও। আমি কিন্তু এটা শু র্যাক বানাচ্ছি। এই যে যেই তারটা দিয়ে আর কি বানাচ্ছি, এটা আর কি যেখানে আর কি কারেন্টের জিনিস কেনা বেচা হয় সেখানেই পাওয়া যায়। তো এই যে এখানে কিন্তু আমি ওটা দিয়ে আর কি বাঁধছি, কারণ ওটা দিয়ে একদম বাঁধাটা অতিরিক্ত সহজ। তো এই যে দেখো তিন থাক আর কি বানিয়ে নিলাম। এখন কিন্তু এটা ভালো করে ধুয়ে নিব, কারণ কি এটা ফল রাখা বা সবজি রাখার ক্যারেট যেহেতু, এর জন্য ধুলোবালি নোংরা আছে, তো এর জন্য একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। হয়তো অনেকজনে আছে যে হলো তাদের শু র্যাক আছে বা হলো সব কিছুই আছে, কিন্তু আমাদের নেই। কিন্তু আমরা যদি এরকম করে অল্প স্বল্প জিনিস দিয়ে, ঘরে রাখা জিনিস দিয়ে যদি একটা ভালো কিছু বানাই, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর দেখো এখন কিন্তু এই ক্যারেটগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আর এই যে আমার পুরানা আর কি জুতা রাখার আর কি তাকটা, তো এটাও কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম। তো আজকে আবার নতুন করে আর একটা বানাচ্ছি, কারণ ওটা না অনেক ছোট হয়ে যায় আর ওটা না একটু নড়বড়েও হয়ে গেছে। তো চলো এখন পুরানাটা তো এখন সরিয়ে দিলাম, এখন নতুনটা আর কি বসিয়ে তারপরে জুতাগুলো আর কি গুছিয়ে গুছিয়ে রাখি। আর জানো তো বন্ধুরা, কতগুলো জুতা আছে যে মেয়েরা একদিন পরে বা দুই দিন পরে তারপরে হয়তো পরলোই না। ওই যে অনেক জুতা থাকে তখন হয়তো আমি ভালো করে রেখে দিলাম, তো ওগুলোর কথা ওরা ভুলেই যায়। আর কত সময় থাকে বলো তো যে এই কোন জুতা পরবি কোন জুতা পরবি না, এরকম হয়। তো ভাবি যে এত জুতা আছে, তো কতগুলো ওই যে ক্যারেটের মধ্যে আর কি গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলোর কথা ওরা ভুলেই যায়। তো ওই যে দেখো এরকম কিন্তু যদি সামনে রাখা যায় তাহলে কিন্তু ওরা কিন্তু একদিন এক একটা করে পরে বাইরে যেতে পারে। তো এর জন্যই কিন্তু আমি সব জুতোগুলোই এবার ভাবছি যে সামনেই রাখবো, কারণ কি সামনে না রাখলে না ওই জিনিসগুলো না ভুলেই যাওয়া হয় যে কোথায় কোন জিনিসটা আছে। তো ওই যে উপরের থাকে আর কি ঠান্ডার জুতোগুলো রাখলাম, আর নিচের থাকে যেগুলো নাকি গরমের দিনে পরার জুতো সেগুলোই আর কি রেখে দিলাম। আর রেখে দিয়ে উপরের থাকটা না আমি ঢেকে দিব, কারণ এতগুলো জুতা দেখাটা ভালো লাগবে না। তো এর জন্যে উপরটা আর কি ঢেকে দিলাম, আর নিচেরগুলো কিন্তু ঢাকলাম না, কারণ কি ওগুলো আর কি অল্পই, আর ওটা সামনে থাকলে কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো আমাদের কিন্তু মানে কি বলি, কোনটা কোথায় থাকবে কোনটা কোথায় না থাকবে, এটাই আমাদের সংসার আর এটাই আমাদের মানে গৃহবধূদের আর কি কাজ, মেন কাজ, যে জুতা থেকে শুরু করে কে কোনটা খাবে, কোনটা পরবে, মানে সবটাই আমাদের খেয়াল রাখতে লাগে। তো এর জন্যে কিন্তু এই যে জুতাগুলোরও কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। তো বন্ধুরা, জুতা রাখার র্যাক বলো আর জুতা রাখার থাক বলো, তো আমার কিন্তু রেডি হয়ে গেছে আর গোছানো হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ বের হয়েছে। এই যে এই পাশে যে আমাদের সবজির ব্যবসার ব্যাগগুলো, তারপরে পাল্লা পাথর, পাপোশ, তো সেগুলো আর কি এই ক্যারেটের মধ্যে মানে অন্যরকমভাবে ছিল, তো সেটাও আজকে কিন্তু এরকম তাক বানিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম সব কিছু গুছিয়ে। তারপরে এই যে দেখো, এই টাংটাও আর কি এদিকে বসিয়ে তারপরে একটা বেড কাভারের টুকরো দিয়ে ঢেকে দিলাম। তো এগুলোই আজকে কিন্তু অনেক বেলা অবধি করেছি। এদিকে গোছানো হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ডাল বসিয়ে দিলাম। ডালটা হতে থাক ততক্ষণ পর্যন্ত আর একটা কাজ করা যাক। জানো তো বন্ধুরা, এই যে মোবাইলের যে বাক্সগুলো, এগুলো কিন্তু অনেকটাই হার্ডি হয় আর অনেকটাই কাজে লাগে। তো আজকে তোমাদের সঙ্গে একটাই কাজে লাগাটা দেখাচ্ছি, যেগুলো আর কি আমার রান্না করার সময় আর কি কাপড় টাপড় লাগে আর কি, তো সেই কাপড়গুলো আর কি এখানে রেখে দিচ্ছি, দিয়ে কিন্তু এটাকে হ্যাং করে রেখে দিব। কারণ কি, রান্না করার সময় তো আমাদের অনেক কাপড় টাপড় লাগে, তো ওগুলো কিন্তু আর কি ঠিক জায়গা মতন রাখলে আমাদের কিন্তু কাজের সুবিধা হয়ে যায়। তো এর জন্যে আমি এটার মধ্যে রেখে এক জায়গায় হ্যাং করে দিলাম। তো যখন আমি রান্না করব তখন কিন্তু এই যে কাপড়ের টুকরোগুলো, এগুলো কিন্তু আমার অনেকটা কাজে লাগবে আর অতি সহজেই কিন্তু আমি পেয়ে যাব। তো বন্ধুরা, এই অবধি যারা নাকি ভিডিওটা আমার দেখেছো, নিশ্চয় ভালো লেগেছে জন্য দেখেছো, তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডালটাও হয়ে গেছে, আর ডালটা কিন্তু সম্বারও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম একবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুসুর ডাল আর কচুরমুখী আর আলু দিয়ে শুটকি মাছের তরকারি বানিয়েছি। বাস, আজকে কিন্তু এটাই দুপুরের খাওয়া দাওয়া। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।